আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অন্তর আছি আপনার সাথে। যারা সফল উদ্যোক্তা হইতে চায় তাদের কিছু গুণ থাকা উচিত। তো কি কি গুণ থাকা উচিত এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা কথা বলি। দেখেন, সফল উদ্যোক্তা হইতে গেলে একটা ফর্মুলা আছে, এটা কোচ কাঞ্চন সাহেবের। আপনি যদি বিজনেস ব্লুপ্রিন্ট বইটা পড়েন সেখানে দেখতে পারবেন উনি বলেছেন যে সফল উদ্যোক্তাদের ভিতর এই চারটা ব্যাপার থাকতে হবে। অর্থাৎ এটা উনি ওনার মতো করে মডিফাই করে বলেছেন যে 4H। 4H এর প্রথম এইচ তে বোঝানো হচ্ছে হার্ট, অন্তর। আমি নিজে অন্তর, মানে আপনার মন মানসিকতায় আপনাকে বড় মানুষ হইতে হবে। হার্ট, 4H এর প্রথম ইকুইপমেন্ট হার্ট, প্রথম উপাদান হার্ট, অন্তর। যারা সফল উদ্যোক্তা হইতে চায় তাদের আসলে মন মানসিকতায় বড় না হইলে তারা আসলে আগাইতে পারে না। কথা কি বুঝতে পারছেন? তো কাজে যারা সফল উদ্যোক্তা হইতে চাচ্ছেন, প্রথমতই মনটাকে আগে বড় করেন ভাই। মনের দিক থেকে যদি সংকীর্ণ থাকেন তাহলে আপনি আসলে সফল উদ্যোক্তা হিসেবে জীবনে দাঁড়াইতে পারবেন না। 2 নাম্বার এইচ, এইচ দ্বারা বোঝানো হচ্ছে হেড, মাথা, মগজ। সফল উদ্যোক্তা হইতে গেলে মাথায় কিছু থাকতে হবে, মাথায় মাল থাকতে হবে ভাই। মাল না থাকলে কাজ হবে না। কাজেই মাথা ভর্তি মাল সংগ্রহ করেন, মাথা ভর্তি গোবর থাকলে চলবে না, এখানে জিনিস থাকতে হবে। কি থাকতে হবে? বুদ্ধি থাকতে হবে। এখানে আপনি সফল উদ্যোক্তা হওয়ার জন্য যে সুদূর প্রসারী একটা চিন্তা, সেই জিনিসটা মাথায় থাকে, পেটেও থাকে না, হাতেও থাকে না, বুকেও থাকে না, অন্য কথাও থাকে না। মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে সবচাইতে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এই মাথা। কাজেই 2 নাম্বার এইচ দিয়ে উনি মগজ দিয়ে বুঝাইছে যে আপনার মগজে আপনার বুদ্ধিদীপ্ত মানুষ হইতে হবে, আপনাকে হ্যাঁ ক্রিয়েটিভ হইতে চিন্তা করার অধিকার থাকতে হবে। নাম্বার 3 এইচ দ্বারা বোঝানো হয়েছে হ্যান্ড, হাত। দুই হাত দিয়ে টাকা ইনকাম করবেন, দুই হাত দিয়ে পরিশ্রম করতে হবে। দুই হাত দিয়ে টাকা ইনকাম করতে গেলে আগে দুই হাতে কি পরিশ্রম করতে হবে। নতুন উদ্যোক্তারা যখন ব্যবসা শুরু করে তখন একাই তাকে সবকিছু সামলাতে হয়, তার কোনো অফিস থাকে না, কিছুই থাকে না, অন্য অন্য কলিগস থাকে না, তাকে যে সহযোগী হিসেবে কেউ সহযোগিতা করবে কেউ থাকে না। কাজেই দু হাত দিয়ে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। এই জন্য বলা হচ্ছে যে দুই হাত দিয়ে টাকা ইনকাম করতে চাইলে দুই হাত দিয়ে পরিশ্রমী আপনাকে হতেই হবে। এবং 4 নাম্বার এইচ দ্বারা বোঝানো হচ্ছে হ্যাপিনেস। দেখেন, জীবনে যত কিছুই আমরা করি, যেখানেই আমরা যাই, সবকিছুর ঊর্ধ্বে আমাকে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে আমি সুখী মানুষ হইতে চাই। জীবনে আমি ব্যবসা করে টাকা ইনকাম করব, শুধু এটা উদ্দেশ্য হবে না, এটার পেছনে অন্তর্নিহিত যে উদ্দেশ্য আমার থাকবে সেটা হচ্ছে আমি সুখী মানুষ হইতে চাই। কারণ আপনি দুনিয়াতে অনেক বড় বড় সফল ব্যবসায়ী দেখবেন যারা অনেক টাকা পয়সার মালিক, কিন্তু তারা সুখী না। আদত যদি দিন শেষে সুখী মানুষ না হন, টাকা পয়সা কোনো কাজে আসবে না। তাহলে যারা সফল মানুষ হইতে চায়, যারা সফল মানুষ হয়েছে তাদেরকে আপনি জিজ্ঞেস করে দেখবেন যে এই চারটা বিষয় তাদের মধ্যে আছে, এবং যারা সফল উদ্যোক্তা হইতে চাচ্ছেন তাদের ভিতরে এই চারটা বৈশিষ্ট্য 4H থাকতে হবে। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এটা আজকের ভিডিওর কিন্তু মূল উদ্দেশ্য না, এটা জাস্ট আমি আপনাকে হিন্টস দিলাম। এখন আসি আমরা মূল টপিকে। সফল উদ্যোক্তা হইতে গেলে আমি আজকে আপনাকে 5P, 5P, হ্যাঁ 5P ইংলিশে বললে, আর বাংলায় বললে 5 প, 5 পর ফর্মুলা আপনি যদি মেনে চলেন, আশা করি আপনি সফল উদ্যোক্তা হওয়ার দৌড়ে অন্য সবার চাইতে অনেক বেশি আগাই থাকতে পারবেন। প্রথমে 5 প, কেমন না ব্যাপারটা? চলেন আমরা একটু এক্সপ্লেইন করি। প, পুঁজি থাকতে হবে। ব্যবসা করতে গেলে পুঁজি দরকার। এখনকার সময়ে আমাদের দেশের নতুন উদ্যোক্তারা যখন ব্যবসা শুরু করে, তারা চিন্তা করে যে পুঁজি মানেই তো টাকা পয়সা, পুঁজি মানেই তো অর্থকরী সম্পদ, আমার তো পুঁজি নাই। ভাই বিশ্বাস করেন, পুঁজি মানে অর্থ, এটা লাগবে। কিন্তু আপনি যদি শুধু এই চিন্তাতেই কেন্দ্রীভূত থাকেন যে পুঁজি, আমার তো পুঁজি নাই, অর্থ নাই, আমি ব্যবসা করতে পারবো না, তাহলে আসলে হয় না। নতুন উদ্যোক্তারা মূলত অর্থ পুঁজি এটা লাগবে, প্লাস পাশাপাশি আপনি নিজে যে সময় দিচ্ছেন, আপনি নিজে পরিশ্রম করতেছেন, আপনার নিজের মাথা ওখানে খাটাচ্ছেন, আপনার যে নেটওয়ার্কিং, সবগুলো মিলেই কিন্তু আপনাকে পুঁজি হিসেবে ধরে নেওয়া হয়। নতুন উদ্যোক্তারা যখন ব্যবসা শুরু করে তখন কিন্তু তাদের টাকার অঙ্কে যে পুঁজিটা আমরা মূল্যায়ন করি এটা কম থাকে, তাদের যেটা বেশি থাকে সময় থাকে, সময়টা ইনভেস্ট করতে হবে। তাদের যেটা বেশি থাকে পরিশ্রম করার মন মানসিকতা বেশি থাকে, এইটা কিন্তু পুঁজি হিসেবে ইনভেস্ট করতে হবে। কেমন? ধরেন যে আপনার লোক নাই, জনবল নাই যে আপনি দুটা লোক নিয়োগ দিবেন, কিন্তু আপনার হাতে সময় আছে, আপনার প্রচুর এনার্জি আছে শরীরে, তাহলে কি করবেন? আপনি ওই এনার্জিটাকে পুঁজি হিসেবে ইনভেস্ট করে আপনি দুজন লেবারের কাজে একা একাই করে ফেললেন। এটা কি পুঁজি না? অবশ্যই এটা পুঁজি। আপনার মাথার মধ্যে যে জিনিসটা ঘুরতেছে, মগজ, চিন্তা ভাবনা, আপনার অভিজ্ঞতা, এগুলাই প্রথম জীবনে পুঁজি হিসেবে সবচাইতে বেশি ইফেক্ট করে ফেলবে আপনার বিজনেসে। তাহলে আজ থেকে ভুলে যাইতে হবে পুঁজি মানে শুধু যে টাকা, এই ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। পুঁজি সেটা আপনার পরিশ্রম হইতে পারে, আপনার মেহনত হইতে পারে, আপনার সময় হইতে পারে, আপনার যে নেটওয়ার্কিং, সবকিছু মিলাই কিন্তু আজকের দিনের এই দুনিয়ায়, আধুনিক দুনিয়ায় সবকিছুকেই আমরা পুঁজি হিসেবে চিহ্নিত করব। তাহলে অবশ্যই বিজনেস করতে গেলে টাকার পাশাপাশি পুঁজি হিসেবে আপনাকে এই ব্যাপারগুলোও নজর দিতে হবে। 5 পর 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে পরিশ্রম। দুনিয়াতে বলা হয় যে পরিশ্রমের উপরে কিছুই নাই, যে যত পরিশ্রমী সে তত বেশি সফল। আমি যখন সরকারি চাকরির জন্য পড়াশোনা করতাম তখন একটা জিনিস খুব বেশি নজরে আসতো যে আসলে দুনিয়াতে মেধাবী বলে কেউ নাই, যে যত বেশি পরিশ্রম করতে পারে সে তত বেশি সফলতার কাছে যাইতে পারে। ঠিক আছে, মানে এমনই ব্যাপারটা। আপনি বিজনেসে যখনই নামবেন মনে রাখবেন, একজন চাকরিজীবীর ওয়ার্কিং আওয়ার সকাল 10টা বলেন, 8টা বলেন, 5টা পর্যন্ত।
কিন্তু আপনি যখন ব্যবসা করবেন, আপনি যখন উদ্যোক্তা জীবনে প্রবেশ করবেন, তখন আপনাকে এই ওয়ার্কিং টাইম মেনটেন করে চললে হবে না, আপনাকে মানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। আপনার প্রতিষ্ঠানে সকাল নাই, বিকাল নাই, রাত নাই, যখন প্রয়োজন হবে তখনই আপনাকে কষ্ট করতে হবে, কাজ করতে হবে। অর্থাৎ মানে প্রচুর পরিশ্রম করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে যদি আপনি সফল উদ্যোক্তা হইতে চান। তবে যেহেতু এখন আধুনিক যুগ, আপনাকে মনে রাখতে হবে যে স্মার্ট ভাবে আপনাকে পরিশ্রম করতে হবে, স্মার্ট ওয়েতে পরিশ্রম করতে হবে। এখন আপনি পরিশ্রম করলে বললেন যে সারা জীবন খালি গা গতরে পরিশ্রম করবেন, তা কিন্তু না। দেখুন, বর্তমান যুগে যারা কায়িক পরিশ্রম করে তাদের তুলনায় কিন্তু যারা মানসিক পরিশ্রম করে তারা অনেক বেশি ডেভেলপ করে। কাজেই আপনাকে স্মার্ট ওয়েতে পরিশ্রম করতে হবে, সারাদিন বলদের মতো খাটলে চলবে না। আবার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, দেখেন এখানে বিজ্ঞানী এডিসন বলেছিলেন যে আমি সারা জীবনে কোনো দিন একদিনও কাজ করি নাই, অথচ উনি প্রতিদিন 14 থেকে 15 ঘন্টা কাজ করতো। এখন একদিন বলতে 24 ঘন্টা পুরোটা বুঝাইছে। আমরা কি আসলে 24 ঘন্টা কন্টিনিউ কেউ কাজ করতে পারবো? কেউ পারবো না। এখন পরিশ্রম ঠিক আছে করতে হবে, কিন্তু আবার দিন শেষে এটাও মাথায় রাখতে হবে যে আমি এত বেশি পরিশ্রম না করি যাতে আমি আবার শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে যাই। তাহলে যারা সফল উদ্যোক্তা হইতে চান, প্রচুর পরিমাণে পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, পাশাপাশি স্মার্ট পরিশ্রম করতে হবে, স্মার্ট ওয়েতে আপনাকে আগাই যাইতে হবে, শুধু গা গতরে খাটলে হবে না। তাহলে প্রথম 5 পর প্রথম ব্যাপার পুঁজি, তারপরে পরিশ্রম। 5 পির 3 নাম্বার প যেটা, এটা হচ্ছে পরিকল্পনা। যে কোনো কিছু শুরু করার আগে আপনি যদি পরিকল্পনা সহিত করতে পারেন তাহলে বলা হয় যে 50% কাজ অলরেডি আপনি করেই ফেলেন। বিজনেস করবেন, পরিকল্পনা যদি না থাকে, সুদূর প্রসারী যদি চিন্তা ভাবনা না থাকে তাহলে হবে না। আপনি আপনার বিজনেসের মাধ্যমে আগামী 5 বছরে নিজেকে কোথায় দেখতে চান, আপনার বিজনেসের মাধ্যমে আপনি আগামী 5 বছর পর নিজের প্রতিষ্ঠানকে কোথায় দেখতে চান, এই চিন্তা ভাবনা কিন্তু আপনাকে আগেই করে রাখতে হবে। পরিকল্পনা সফল উদ্যোক্তাদের ভিতর সবচাইতে যেটা ইম্পর্টেন্ট বিষয়গুলোর মধ্যে অন্যতম সেটা হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনা করার অ্যাবিলিটি আপনার মধ্যে থাকতে হবে, কারণ বিজনেস করতে গেলে যে কোনো সময় যে কোনো সমস্যার সম্মুখীন আপনাকে হইতে হবে। এই জন্য আগে থেকেই পরিকল্পনা রাখা উচিত যে আমার যদি ক্রাইসিস মুভমেন্ট আসে তাহলে আমি কি করব। কাজেই 5 পর 3 নম্বর এলিমেন্ট উপাদান পরিকল্পনা। আপনাকে বিজনেসে যদি সফল হইতেই হয় পরিকল্পনা অবশ্যই দরকার, অবশ্যই দরকার, খুব বেশি প্রয়োজন। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে নতুন উদ্যোক্তারা আসলে তেমন পরিকল্পনা করে না, অগোছালোভাবে তারা লাইফ লিড করতে পছন্দ করে বা পরিকল্পনা করেই না। আসলে সফল উদ্যোক্তা হইতে গেলে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আগামীকাল আমি কি করব সেটা রাত্রেবেলা একটা লিস্ট করব। আমি যে সকাল থেকে আমি আমার সময়টা নষ্ট করতে চাই না। আমাদের দেশে যেটা হয় যে রাত্রেবেলা ফোন অযথা স্ক্রল করতেছি, স্ক্রল করতেছি, সময় নষ্ট করতেছি, ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নিয়ে স্ক্রল করতেছি, সময় নষ্ট করতেছি। এগুলো করা যাবে না। এই অভ্যাস যদি আপনার মধ্যে থাকে আজকেই মেরে ফেলেন, এটা দরকার নাই, তাহলে আপনি সফল উদ্যোক্তা হইতে পারবেন না। আপনি রাত্রেবেলা লিস্ট করবেন যে আমি আগামীকাল সকালবেলা কয়টায় ঘুম থেকে উঠবো, কি করব, নিজেকে একদম মানে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে নিয়ে আসেন, তাহলেই আপনি সফল উদ্যোক্তা হইতে পারবেন। হইতে না পারলেও অন্তত এই যে আপনার যে অভ্যাসগুলো হচ্ছে, এগুলা একটা সময় আপনাকে সফল উদ্যোক্তাদের কাতারে নিয়ে যাইতে সহযোগিতা করবে। তাহলে আজকে থেকে সঠিক পরিকল্পনা করবেন আপনার বিজনেসের জন্য এবং আপনার কি জীবনের জন্য। 5 পর 4 নাম্বার উপাদান, দেখুন আমরা বাঙালিরা শিখতে পছন্দ করি না, আসলে শেখা উচিত। প্রত্যেকটা আপনি মানুষ হিসেবে যত কিছু জানতে পারবেন, যত বেশি আপনার মধ্যে স্কিল নিতে পারবেন, মানে নিজেকে প্রশিক্ষিত করতে পারবেন, দিন শেষে অন্য সবার চাইতে তত বেশি আগাই যাইতে পারবেন। সবসময় মনে রাখতে হবে যে আমি প্রতি মাসে অন্তত একটা করে নতুন স্কিল শিখব প্রতি মাসে। এটা নিজে নিজের সঙ্গে চ্যালেঞ্জ নিতে হবে যদি সফল উদ্যোক্তা হইতে চান। গ্লোবালাইজেশনের যুগে আমরা দেখতেছি যে দ্রুত পৃথিবী পরিবর্তনশীল হচ্ছে। ধরেন আজ থেকে 5 বছর পর একটা জিনিসে যে আমি কিছুদিন আগে নিউজ দেখলাম, আপনার আমরা যখন যারা 80-90 দশকের ছেলে পেলে ডিশের ব্যাপারটা, আমরা তো বিটিভি দেখে অভ্যস্ত ছিলাম। তো সে সময় যখন বিটিভি আসলো 2000 ধরেন যে 4, 5, 6, 7 এই সময়ের দিকে, মানে বিটিভি বিশাল একটা ব্যাপার। তারপরে আপনি যখন 10-এর পর 12, 13, 14, 15 এই সময় ডিশ খুব ভালো ব্যবসা করলো। তারপরে আপনার 15, 16, 17-র দিকে কি ওয়াইফাই লাইন চলে আসলো। এখন আমি দেখতেছি যে এখন আর মানুষ ডিশের লাইন নিচ্ছেই না, মানুষ এত বেশি আধুনিক হয়ে যাচ্ছে যে ডিশ আর নেয় না, সবাই এখন ওয়াইফাই দিকে ঝুঁকতেছে। এখন এই ওয়াইফাই একটা সময় যে ব্যাকডেটেড হবে না তার কোনো নিশ্চয়তা নাই। কাজেই আমি বলতে চাচ্ছি যে খুব বেশি পরিবর্তনশীলতার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, এজন্য প্রশিক্ষিত হইতে হবে, নিজেকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ মানুষ বানাইতে হবে, যুগের সঙ্গে তাল মিলায়ে চলতে হবে। আপনি যদি ব্যাকডেটে পড়ে থাকেন, ধরেন একটা নতুন কিছু আসছে, এটাকে যদি আপনি অ্যাডাপ্ট করতে না পারেন, সেই জিনিসটা যদি ধরতে না পারেন, যদি সেটা শেখার অনাগ্রহ থাকে আপনার মাঝে, তাহলে আপনি সফল উদ্যোক্তা হইতে পারবেন না। দেখেন যারা সফল উদ্যোক্তা তারা নতুনকে স্বাগত জানায়, নতুন কোনো কিছু আসে শিখে, তারা জানে, নিজেদেরকে স্কিল করে। এটাই সিস্টেম, এটাই হওয়া উচিত। যদি আপনি সফল উদ্যোক্তা হইতে চান তাহলে নতুন যেগুলা, যেই ধরেন প্রযুক্তিগত জ্ঞান বলেন, প্রযুক্তিগত শিক্ষা বলেন, যা কিছুই আসবে দুনিয়াতে, এগুলোকে স্বাগত জানায় নিজেকেও সে সঙ্গে তাল মিলায় নিয়ে আগাই যাইতে হবে। তা না হলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, পিছায় যাবেন। তাহলে বিজনেসে সফল হইতে গেলে 5 পর 4 নাম্বার পর কি প কি, যে প্রশিক্ষণ, নিজেকে স্কিল বানাইতে হবে প্রশিক্ষণের মাধ্যমে। তাহলে আশা করি আপনি অন্য সবার চাইতে আগামী দিনে কি আগাই থাকতে পারবেন, লিডিং পজিশনে যাইতে পারবেন। 5 পয়ের একদম লাস্ট উপাদান প্রচেষ্টা। চেষ্টা চালাই যাইতে হবে আপনাকে। আপনি বিজনেস করতে গেলে সফল হবেন ভুল ধারণা, আপনি হোঁচট খাবেন, উঠে দাঁড়াতে হবে, আগাই যাইতে হবে, তা না হলে পারবেন না। ওই যে আমরা একটা গল্প পড়ছি না যে এক রাজা যুদ্ধে মানে বারংবার বারংবার পরাজিত হচ্ছিল, ওই যে গুহার মধ্যে যা লুকাইছে, পরে দেখে মাকড়সা চেষ্টা করতেছে, হচ্ছে না, জাল নষ্ট হয়ে যাচ্ছে। এরকম করতে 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 17 বার দেখলো, উনি দেখলো মাকড়সা 17 বার জাল বুনছে, ফেল হইছে। 18তম বার গিয়ে উনি সাকসেস হয়, সফল হয়। সেখান থেকে সে উৎসাহ উদ্দীপনা পায়, মানে সে মানে বলে যে ও যদি পারে আমি কেন পারবো না। সে আবার চেষ্টা করে, পরবর্তীতে সে আবার সফল হয়। দুনিয়াতে অনেক উদ্যোগী সফল হয়েছে শুধু আরেকবার চেষ্টা করার মাধ্যমে। অর্থাৎ আপনাকে বারবার চেষ্টা করতে হবে ব্যবসায়িক জীবনে। মানে আপনি যদি চিন্তা করেন যে আমি ব্যবসায় নামবো সফল হবো, তাহলে তো ভুল ধারণা। Bangladesh এ দেখা যায়, গবেষণায় দেখা যায় যে 100 জন উদ্যোক্তা যদি নতুন ব্যবসায় নামে, এক বছরের মাথায় 90% ঝরে পড়ে, এক বছরের মাথায় 90% নষ্ট হয়ে যায়। তাহলে আপনি অন্য সবার চাইতে আগায় থাকতে হলে আপনাকে বারবার প্রচেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করতে হবে। এইভাবে লেগে থাকার মন মানসিকতা, দৃঢ়ভাবে লেগে থাকবো, আমি পারবো, কেন পারবো না, আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ, আমি না পারলে কেউ পারবে না। এইরকম চিন্তা ভাবনা নিয়ে মাঠে নেমে থাকুন বা লেগে থাকুন, দেখবেন পারবেন। কারণ আপনাকে আল্লাহ একটাই বানাইছে, আপনি স্বতন্ত্র মানুষ। আপনি যেভাবে চিন্তা করেন এইভাবে অন্য কেউ দুনিয়াতে চিন্তা করতে পারে না। আপনি দুনিয়াতে এক পিস, আপনি দুনিয়াতে আসার সময় অনেক যুদ্ধ করে এই দুনিয়াতে আসছেন। আপনার আব্বা আম্মা আপনাকে খুব কষ্ট করে মানুষ করছে। তো আপনার মধ্যে একটা ফোর্স থাকতেই হবে যে আমি পারবোই, আর আমি যদি পারি তাহলে আমার ফ্যামিলি ভালো থাকবে, আমার পরিবার পরিজন ভালো থাকবে, আমার বাবা ভালো থাকবে, আমার মা ভালো থাকবে। তো এই যে ভিজুয়ালাইজেশন ভিতরে থাকতে হবে যে আমি যদি সফল হইতে পারি, আমি যদি সফল কিছু করতে পারি, আমার এই কাজের জন্য হয়তোবা অনেকেই ভালো থাকতে পারবে। এই চিন্তা ভাবনা যদি নিয়ে আপনি মাঠে লেগে থাকেন, দেখবেন যে মানে আপনার মধ্যে কাজ করার একটা স্পিড চলেই আসবে। তাহলে এই যে আজকের ভিডিওতে আমি যে 5 প এলিমেন্ট নিয়ে আপনাদের মাঝে আলোচনা করলাম, পুরো ভিডিওটা দেখবেন, প্রয়োজনে পোস্ট করে আবার আবার টেনে টেনে দেখবেন। আশা করি যারা নতুন ব্যবসায়ী হতে চাচ্ছেন, নতুন ব্যবসা করবেন, উপকৃত হবেন। এবং তার আগেও আপনাদেরকে আমি 4H এই ব্যাপারটা যে বলেছি ওইটা মাথায় সেট করে রাখতে হবে। ওই ব্যাপার প্লাস এই পাশে 5 প, এই সবকিছু মেলাই যদি নিজের মধ্যে সমন্বয় ঘটায়, যদি নিজের মন মগজে অ্যাপ্লাই করে যদি কাজ করতে পারেন, আশা নয় বিশ্বাস আপনাকে দ্বারা ভালো কিছু সম্ভব। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।